সালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের সম্পূর্ণ নতুন একটা ভিডিও টিউটোরিয়ালে। নামটা দেখতেই পাচ্ছেন, অগ্নি নিরাপত্তা প্রশিক্ষণ। বাংলাদেশের ইতিহাসে যদি একটু তাকিয়ে দেখি, গত এক দশকে বাংলাদেশে প্রায় 1570 জন নিহত হয়েছেন শুধুমাত্র আগুনের দুর্ঘটনায়। এছাড়াও আমরা যদি 2020 সালের দিকে একটু তাকিয়ে দেখি, 2020 সালে 21,073টি আগুনের দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনাগুলোই প্রায় 243 কোটি টাকার সম্পদ আমাদের নষ্ট হয়েছে। আমরা যদি এই দুর্ঘটনাগুলোর কারণগুলোকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলে এক্স্যাক্ট কোনো একটা কারণকে আমরা কখনোই বলতে পারি না। এর অনেকগুলো কারণে আমরা ব্যাখ্যা করতে পারি। তবে এর মাঝে দুটো কারণকে আমরা ফান্ডামেন্টালি প্রেজেন্ট করতে পারি, তা হচ্ছে অসচেতনতা এবং অব্যবস্থাপনা। আমাদের অব্যবস্থাপনার কারণেও আগুনের দুর্ঘটনা অনেক বেশি ঘটে এবং আমাদের অসচেতনতার কারণে আগুনের দুর্ঘটনা অনেক বেশি পরিমাণে ঘটে থাকে। সো আপনি যদি সচেতন হন তাহলে আগুনের দুর্ঘটনাগুলো অনেকাংশেই কমানো সম্ভব। আপনার সচেতনতা এবং দক্ষতা বাড়াতে এই কোর্সটাকে ডিজাইন করা, যেখানে থাকছে তিনটা অংশ। তিনটা অংশের মাধ্যমে আপনি ফায়ার সেফটি সেন্স বা নলেজটাকে ডেভেলপ করতে পারবেন এবং প্র্যাকটিক্যালি কাজে লাগাতে পারবেন। সো তিনটা জায়গা কোথায় এবং কি একটু আমরা দেখে আসি। প্রথম অংশে যে বিষয়টা আলোচনা করব, যা আপনাকে আপনার ফায়ার সেফটি সম্পর্কে সেন্সটা ডেভেলপ করবে, তা হচ্ছে আগুনের প্রাথমিক ধারণা এবং আগুন রিলেটেড অনেক ধরনের টুলস আছে যেগুলো ব্যবহার করলে ইনিশিয়াল পর্যায়ে কিন্তু আগুনটাকে আমরা নেভাতে পারি। সো আমাদের প্রথম আলোচ্য বিষয় থাকবে আগুন কি, আগুনের প্রাথমিক একটা ধারণা, আগুনের একটা গাইডলাইন। এরপরে আমরা আলোচনা করার চেষ্টা করব যে আগুনের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো কিভাবে ব্যবহার করতে হয় এবং এর নামগুলোই বা কী এবং কোনটার কার্যকারিতা কত বেশি এবং কতটা হেল্পফুল হতে পারে। দ্বিতীয় অংশে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আগুন সম্পর্কিত, এটা খুব কোরিলেটেড, সেটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। আগুনের দুর্ঘটনা ছাড়াও যে কোনো হ্যাজার্ড, যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রেই কিন্তু প্রাথমিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। সো আপনি আগুনের সেন্স ডেভেলপ করতে, আগুনের দক্ষতা যদি আপনি অ্যাচিভ করতে চান বা অর্জন করতে চান, তাহলে আপনাকে প্রাথমিক চিকিৎসা জানতেই হবে। সো দ্বিতীয় যে জায়গাটায় আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে তা হচ্ছে প্রাথমিক চিকিৎসা কী, কীভাবে প্রাথমিক চিকিৎসা করতে হয়, তার একটা টোটাল গাইডলাইন আপনি এই টিউটোরিয়ালের মধ্যেই পেয়ে যাবেন। এরপরে তৃতীয় যে জায়গাটায় আমরা কাজ করার চেষ্টা করেছি তা হচ্ছে এমার্জেন্সির সময় কিভাবে ইভ্যাকুয়েট করবেন বা কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করা যাবে না, এর একটা পারফেক্ট গাইডলাইন। সো এই তিনটা জায়গায় ফোকাস করে আমরা এই ফায়ার সেফটি কোর্সটাকে ডিজাইন করেছি, যা আপনার দক্ষতা বাড়াতে অবশ্যই অবশ্যই বড় ধরনের ভূমিকা রাখবে। এই তিনটা অংশের বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।